৪০ ঘণ্টা প্লে টাইম। হ্যাঁ, ঠিকই শুনছেন। নন স্টপ মিউজিক, কথা বলা আর কমফোর্ট এক ইয়ারবাডসে। Sannai Technology নিয়ে এসছে একদম নতুন ANC T-10 earbuds, যেটা শুধু ইয়ারবাডস না, আপনার প্রতি সময়ের কিন্তু একটা সঙ্গী। এই ইয়ারবাডসে আছে Active Noise Cancellation (ANC) আর Environmental Noise Cancellation (ENC)। মানে চারপাশে যতই হট্টগোল থাকুক, আপনি শুনবেন কেবল আপনার দরকারি সাউন্ডটাই। আর কানেকশনের দিকেও কিন্তু একদম tension free. Bluetooth 5.4 version, super smooth, fast আর ল্যাগ ফ্রি কানেকশন গ্যারান্টি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এটার কিন্তু ৪০ ঘণ্টা প্লে টাইম আর ৩০ ঘণ্টা টক টাইম, তাও ম্যাক্স ভলিউমে। একবার চার্জ দিলে দিনের পর দিন আর কোনো চিন্তা নেই। ডিজাইনটাও অনেক প্রিমিয়াম। যারা লং টাইম ইউজ করেন, তাদের জন্য পারফেক্ট ফিট আর অল ডে কমফোর্ট। তাই আপনি যদি চান একটা বাজেট ফ্রেন্ডলি, নয়েজ ফ্রি আর পারফরমেন্স হেভি ইয়ারবাডস, তাহলে দেরি না করে এক্ষুনি চলে যান সান্নাই টেকনোলজির ফেসবুক পেজ বা ওয়েবসাইটে আর কিনে নিন আপনার পছন্দের ইয়ারবাডসটি।
Sannai, ShineWithUs.